যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের অন্তরকে সত্যের পক্ষে, ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, আদর্শের পক্ষে, দেশ গড়ার পক্ষে আল্লাহ পাক সমস্ত মানুষের অন্তরকে ঝুঁকিয়ে দেন। আমরা যারা এখানে আসছি সুশৃঙ্খল ভাবে ইনশাআল্লাহ আমরা প্রচারণা কাজ শুরু করব। সবাইকে দাওয়াত দেবো, যৌক্তিক দাওয়াত দেব, কেন আমরা হাত পাখায় ভোট দেব, কি কারণে ভোট দেব, ইসলামের জন্য, দেশের জন্য, দেশের উন্নয়নের জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য ইনশাআল্লাহ আমরা হাত পাখা প্রতীকে ভোট দেব। আজকে ইনশাআল্লাহ আমরা আনুষ্ঠানিকভাবে এখন লিফলেট বিতরণ শুরু করবো ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহর আইন বাস্তবায়নের জন্য সবাইকে আহ্বান করব, আপনারা হাত পাখা প্রতীকে ভোট দেবেন ইনশাআল্লাহ। এখন আমরা ইনশাআল্লাহ আনুষ্ঠানিকভাবে আমাদের, আমি দেশবাসীকে বলবো এবং নেতা কর্মীদেরকে বলবো, দেশবাসীকে বলবো আসুন ইসলামের পক্ষে, কোরআন ও সুন্নাহর পক্ষে বর্তমানে স্পষ্ট কথা এবং বক্তব্য দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক। এর জন্য দেশের শান্তির জন্য, স্থায়ী শান্তির জন্য এবং দুর্নীতি মুক্তির জন্য আপনারা সবাই হাত পাকায় ভোট দেবেন। আর নেতা কর্মীদেরকে বলবো অক্লান্ত পরিশ্রম করতে হবে, মাত্র কয়েকটা দিন বাকি আছে, নহে সমাপ্ত কর্মমোদের অবকাশ কথা বিশ্রামের। ইনশাআল্লাহ আমি নেতা কর্মীদেরকে বলবো আগামী বারো তারিখ ইনশাআল্লাহ হাত পাখার বিজয়ের পরে ইনশাআল্লাহ বিশ্রামে যাবে ইনশাআল্লাহ। আমরা বিশ্রামে যাব না, আমরা সব সময় হাত পাখা প্রতীক নিয়ে ইসলামের পক্ষে সবাইকে দাওয়াত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন
ঠাই নাই, হাত পাখায় ভোট চাই। চান্দাবাজদের ঠাই নাই, হাত পাখায় ভোট চাই। প্রিয় বরিশালবাসী, আপনাদের।